Welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করব নোটে শাক ভাজা। এখানে নোটে শাকগুলো বেছে দেখুন এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বেগুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো ওই বেগুন দিয়েই নোটে শাক ভাজা করব। সবার প্রথমে শাকটা কেটে নেব। শাকগুলো কিন্তু একটু ভালো করে ঝিরিঝিরি করে কাটতে হবে, যত সুন্দর কোচানো হবে তত কিন্তু ভালো হবে রান্নাটা। এই যে দেখুন এভাবে কুচিয়ে নেব। এবার শাকটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুনটাকে হালকা করে তেলের মধ্যে এভাবে একটু নাড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। ঠিক এইরকম পর্যায়ে রাখবে, এর থেকে বেশি ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে নেওয়া কুচনো বেগুন। এবার বেগুন পেঁয়াজ রসুন একসাথে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ দিয়ে পেঁয়াজের সাথে বেগুনটা ভালোভাবে ভেজে নেব। তাহলে এরকম করে করলে কি হবে, বেগুনের যে কাঁচা ভাবটা সেটা চলে যাবে। শাক দিলে তো শাক থেকে অনেকটা জল বেরিয়ে যায়, তখন কিন্তু বেগুনটা আর ভাজা হবে না। তাই আগেই একটু নুন হলুদ দিয়ে এভাবে বেগুনটা কষা ভাজা বা কষা এভাবে নেড়ে চেড়ে নেব। নুন দিয়েছি, বেগুন থেকেও জল ছাড়বে। বেগুনটা বেশ সুন্দর একটু ভাজা ভাজা নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি। এক দু মিনিট পর পর ঢাকাটা খুলে কিন্তু নেড়ে নেড়ে দেবো। আর এখানে কিন্তু গ্যাসের আগুন কম করার দরকার নেই। গ্যাসের আগুন কম করলে কিন্তু বেগুন ভাজা হওয়ার আগেই বেগুন সব গলে যাবে, যেহেতু নুন দেওয়া আছে। তাই হাই হিটে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু এটাকে কষিয়ে নেব। আবারও ঢাকাটা খুলছি। এবার দেখুন বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম সুন্দরভাবে বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাক। এভাবে begun diye shak ভাজলে কি হয়, শাকে অনেক সময় দেখবেন সমস্ত শাক কিন্তু নরম বা মোলায়েম হয় না, এক একটা শাকের মধ্যে একটু শক্ত ভাব থাকে বা খসখসে হয়ে থাকে। এই বেগুন দেওয়ার কারণে কিন্তু শাকটা খুব সুন্দর মোলায়েম হবে।
আচ্ছা, শাকে কিন্তু এখানে আর নুন হলুদ কিছু দেবো না, যেহেতু বেগুনের মধ্যেই আমি একবারে নুন হলুদ দিয়ে দিয়েছি যতটা পরিমাণ লাগবে। এবার শুধু শাকটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে বেগুনের সাথে মিশিয়ে দেবো ভালোভাবে। শাক জিনিস কিন্তু কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কমতে শুরু করে দেয়। সমস্ত শাকটা কিন্তু বেগুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। দেখুন কতটা কমেও গেছে শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে পরিমাপে। এবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের আগুনটা কিন্তু লো করে দিচ্ছি। এবার ঢাকাটা খুলছি। দেখুন শাকটা কিন্তু নরম হয়ে গেছে, যেহেতু গ্যাসের আগুনটা কমানো ছিল। এবার শাকটা গলে গেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আগুনটা বাড়িয়ে দেবো। দিয়ে এবার এটাকে কিন্তু খুব খুন্তির সাহায্যে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেব শাক আর বেগুন। তো এইভাবে ঘেটে দিলে কিন্তু ভালো হবে। নোটে শাক কিন্তু লাল শাকের মতো অতটা মোলায়েম হয় না, রান্না করার পরে একটু ছাড়া ছাড়া ভাব থাকে। তো এইভাবে বেগুন দিয়ে করলে কিন্তু খেতেও ভালো হবে আর খুব সুন্দর একদম মোলায়েম হয়ে শাক বেগুন একসাথে মিশে যাবে। দেখুন শাকটা কিন্তু ভাজা হয়ে এসছে, শাকে কিন্তু একটুও জল নেই। বেগুন থেকে যে জলটা বেরিয়েছে আর শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই কিন্তু শাকটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এটা কিন্তু একদমই অপশনাল, যদি না দিতে চান তো দেবেন না, কেননা শাকে কিন্তু একটা ক্ষার ভাব থাকে। আর এই চিনিটা দিলে কিন্তু সামান্য একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়, নুন মিষ্টিটা সুন্দর খেতে হবে। তো যারা তেল বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই সময় এর মধ্যে একটু সর্ষের তেলও দিয়ে দিতে পারেন, আমি দিচ্ছি না। যারা একমাত্র তেল বেশি খেতে পছন্দ করেন তারাই দেবেন, নাহলে কিন্তু শাকটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবার এটা নামিয়ে দেব। দেখুন এর মধ্যে কিন্তু যে বেগুন দেওয়া হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না, আর শাকটাও কিন্তু সুন্দর মোলায়েম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু বেগুন দিয়ে রান্না করতেই পারেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না। আর সাইড থেকে দিয়ে দিচ্ছি আমি এক চামচ কাসুন্দি। তো এইভাবে গরম গরম ভাতের সাথে কাসুন্দি দিয়ে শাক ভাজা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো একবার এইভাবে অবশ্যই রেসিপিটি ট্রাই করুন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।